আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, গতকালকে কোনোভাবেই সময় বের করতে পারিনি, যে কারণে অ্যাটলিস্ট লাইভটাও করতে পারিনি, এই জন্য দুঃখ প্রকাশ করছি। ক্যামেরাটা খুবই ব্যস্ততার মধ্যে সময় পার করছি। আপনাদেরকে ছোট্ট করে বলে রাখি, আপনারা অনেকেই আমাকে বলেছেন যে নায়েব ভাই অনেক তো করলেন, এখন একটু দেশে আসেন। মানে বিষয়টা এমন হয়েছে যে আপনারা আগে আমাকে দেশে যেতে দিতেন না, আর এখন পরিস্থিতি এমন হয়েছে যে আমাকে জোর করে হলেও দেশে নিয়ে যাবেন। তো যাই হোক, আসলে দেশে যেতে হলে অনেকেও কিছুটা মানে সমালোচনার চোখেও দেখছেন যে নায়েব ভাই দেশে আসলে কি আপনার ভিউ কমে যাবে, আপনার সেলিব্রিটি হিসাবে মানুষ সবাই চিনে ফেলবে, দাম কমে যাবে, এরকম কিছু। আসলে আমি তো ওইভাবে চিন্তাই করি না যে মানুষ আসলে মানুষের কাছে আমার খুব দাম আছে কিনা, আসলেই আমি সেলিব্রিটি কিনা, মানুষ আসলেই আমাকে চিনে কিনা, এগুলো নিয়ে আমি ভাবি না। আমি আসলে খুবই ছোট একজন মানুষ, ধরেন পাঁচ সদস্যের একটি ফ্যামিলি আমাদের। তো মানে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ এত দূরে যে যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আসা যাওয়াটা খুবই ব্যয়বহুল। আর তারপরে পাঁচজন সদস্য প্লাস চোদ্দ বছর পরে দেশে যাওয়া, পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, প্রতিবেশী অনেকের অনেক চাওয়া পাওয়া থাকে, এগুলো আবার পূরণ করা, সব মিলিয়ে হাতটা আমার এখন খুব খালি। কারণ আপনারা জানেন যে আমার একমাত্র শালী, তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গিয়েছিল, সেখানে আমাকে একটা মোটা অঙ্ক সাপোর্ট দিতে হয়েছে। তো সব মিলিয়ে আমার হাতের অবস্থা খুব একটা ভালো না। তো এই হাতের অবস্থাটা একটু ভালো করার চেষ্টা করছি যাতে দেশে যেতে পারি আর কি। তো বলতে পারেন যে আমি দেশে যাওয়ার একটা প্ল্যান হাতে নিয়েছি, এ কারণে একটু অর্থের পিছনে আমার একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে এখন হয়তো আবার অনিয়ম হয়েও যেতে পারি, আমি আগেই বলে নিচ্ছি আর কি। তো যাই হোক, ভূমিকা একটু লম্বা হয়ে গেল, দুই তিন মিনিট। আমি যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেটি হচ্ছে যে আপনারাও হয়তো যমুনা টেলিভিশনের যে অনুসন্ধানী প্রোগ্রাম থ্রি সিক্সটি ডিগ্রি, এই থ্রি সিক্সটি ডিগ্রি তারা বিএনপি নেতাদের দুইটা দুর্নীতি, এক হচ্ছে সড়ক পরিবহন মালিক সমিতির যে কার্যালয়, এটি বিএনপির নেতারা দখল করেছে। এটি নিয়ে একটা অনুসন্ধানী প্রতিবেদন তারা করেছে। আর ঢাকায় বর্জ্য বাণিজ্য বা ময়লা বাণিজ্য, এই ময়লা বাণিজ্যকে কেন্দ্র করেও একটা চাঁদাবাজির সাম্রাজ্য আওয়ামী লীগের ছিল, সেটাতেও হাত বদল হয়েছে। এখন সেই সাম্রাজ্য দখল করেছে বিএনপি। এটা নিয়েও team three sixty degree Jamuna টেলিভিশনের অনুসন্ধানী যে প্রোগ্রাম, সেখানে তারা একটা নিউজ করেছে বা একটা ইনভেস্টিগেটিং ইনভেস্টিগেটিং একটা প্রতিবেদন করেছে। আশা করছি এই দুইটা প্রতিবেদন আপনারা দেখেছেন। এবং ঢাকায় গাউসিয়া যে মার্কেট, এই মার্কেটের সমিতির সভাপতি, ভদ্রলোকের নাম ভুলে গেছি, উনার কাছে দেড় কোটি টাকা চাঁদা চাঁদা দাবি করা হয়েছে বিএনপির নেতাদের পক্ষ থেকে। চাঁদা দাবি করা হয়েছে, যদি দিতে না পারে তাহলে তাকে তুলে নিয়ে যাওয়া হবে, তার প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। এ ব্যাপারে তিনি সংবাদ সম্মেলনও করেছেন। তো প্রেক্ষাপটটা একটু বলি, সেটা হচ্ছে যে আপনারা যারা ঢাকা শহরে থাকেন বা চট্টগ্রাম শহরে থাকেন, বিশেষ করে মহানগর, ঢাকা শহরের মতো মহানগর যতগুলো আছে, এ সমস্ত মহানগরের বাসার যে ময়লা, এই ময়লা আবর্জনা অপসারণ করার জন্য বেশ কয়েকটা কোম্পানি আছে। এই কোম্পানিগুলো তাদের ট্রাকে করে ময়লা নিয়ে যায় এবং এই ময়লা কালেক্টিং এর পারপাসে তারা বাসাবাড়ির মালিকের কাছ থেকে মান্থলি একটা পারিশ্রমিক তারা নেয়। সেটা হতে পারে মাসে পাঁচশো টাকা, হতে পারে মাসে এক হাজার টাকা, হতে পারে দুইশো টাকা, তিনশো টাকা। আপনারা যারা এই সমস্ত শহরে বসবাস করেন আপনারা ভালো করে জানেন। তো ঠিক অনুরূপভাবে ঢাকার মিরপুর এগারো নম্বরে এক মহিলার ময়লার একটা ট্রাক আছে। তিনি ঢাকার মিরপুর এগারো নম্বরে ময়লা কালেক্টিং করে থাকেন এবং তার এই ময়লা কালেক্টিং এর মানে কাজে সহযোগিতা করেন তার ছেলে, কারণ তার স্বামী বেঁচে নেই। তো ভদ্রমহিলা তার এই ব্যবসা পরিচালনার জন্য সম্ভবত দশ থেকে পনেরো জন তার কর্মচারী আছে, তাদেরকে একটা মোটা অঙ্কের বেতন দিতে হয়। তো এই ভদ্রমহিলার কাছে বিএনপির মানে ছাত্র দলের নেতা না যুব দলের নেতা, সম্ভবত কখনো ছাত্র দল কখনো যুব দল, যাই হোক, এই ওভারঅল এই বিএনপির নেতারা তার কাছে আড়াই লক্ষ টাকা চাঁদা দাবি করেছে প্রতি মাসে, আড়াই লক্ষ টাকা। তো তাদের মধ্যে একটা দর কষাকষি হয়েছে, মানে মিনিমাম দেড় লক্ষ টাকা চাঁদা দিতেই হবে।
তো তাদের যে অভিযোগ যে তারা যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আওয়ামী লীগের নেতাদেরকে এভাবেই তাদেরকে চাঁদা দিতে হতো, আবার এখন মানে বিএনপি ক্ষমতায় আসেনি যদিও, কিন্তু বিএনপি ফর্মে আছে, সঙ্গত কারণেই আওয়ামী লীগের সেই সাম্রাজ্য তারা এখন দখল করেছে অলরেডি, কোনো কোনো জায়গায় চেষ্টা চলছে। সব মিলিয়ে মানে যদি চেষ্টার কথা বলি তাহলে ভুল হবে, কারণ এই মহিলা অলরেডি দেড় লক্ষ টাকা চাঁদা দিয়েছেন, মানে তার প্রথম চালান, যেটা প্রথম চাঁদার যে চালানটা, এটা অলরেডি দেওয়া হয়ে গেছে দেড় লক্ষ টাকা। তো এখন আপনারা আপনাদের মানে আমি বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের মহাসচিব বলেছে যে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজির বা ছিনতাইয়ের যে অভিযোগগুলো আসতেছে, এটা প্রচারের থেকে অপ অপপ্রচার বেশি হচ্ছে। আমি তার সাথে একমত নই। বিএনপির বিরুদ্ধে যে চাঁদাবাজি, তারপরে বর্জ্য বাণিজ্যে চাঁদাবাজি, মানে মোস্ট লাইকলি চাঁদাবাজি, চাঁদাবাজি তো ধরেন কোটি কোটি টাকার চাঁদাবাজি হচ্ছে, কারণ এই যে গাউসিয়া মার্কেট থেকে চাঁদা দাবি করা হয়েছে দেড় কোটি টাকা। তো এখন যদি এটা অপপ্রচার হয় তাহলে তো এখন তো আর আওয়ামী লীগ ক্ষমতায় নেই। তো অপপ্রচার কারা করছে? অপপ্রচারগুলো মিডিয়া করছে, যদিও উনি দাব দোষ দিয়েছেন সোশ্যাল মিডিয়াকে। এখন আমরা যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, স্পেশালি আমার কথা বলি, আমি যখনই কথা বলি রেফারেন্স দিয়ে কথা বলি। তবে এটা সত্য যে সাভারের এই ময়লা অপসারণকারীদের কাছ থেকে যখন চাঁদা দাবি করেছিল স্থানীয় বিএনপির নেতারা, তখন আমার কাছে মিডিয়ার কোনো তথ্য ছিল না, আমি আমার একজন রিলায়েবল সোর্সের তথ্য ব্যবহার করেছিলাম। পরবর্তীতে সেটা নিয়ে নিউজ হয়েছে, অথবা আমি বেঁচে গেছি। সুতরাং তার এই বক্তব্যের সাথে আমি একমত না। বাট কেউ যদি অপপ্রচার করে থাকে তাহলে সে দায় তার, আমার না। আমি জানি না মির্জা ফখরুল সাহেব কার উদ্দেশ্যে বলেছেন, তো আমি তার এই বক্তব্যের সাথে একমত না যে বিএনপির বিরুদ্ধে প্রচারের থেকে অপপ্রচার বেশি হচ্ছে, আমি তার সাথে একমত নই। তো যাই হোক, অনেকেই বিএনপির নেতাকর্মী যারা আছেন তাদের অনেকের আমার বিরুদ্ধে ক্ষোভ যে নায়েব ভাই বিএনপির পেছনে লেগেছে। এখন কথা হলো যে আপনি আপনাদের দলের পেছনে লাগার সুযোগটা আমাকে কেন করে দিলেন? এতকাল প্রায় দেড় যুগ ধরে অন্যায়ের প্রতিবাদ করে আসছি, এতকাল আপনাদের আপনাদের পেছনে লাগলাম না, আমার এখন আপনাদের পেছনে লাগার দরকার কি? আপনি আপনাদের পেছনে লাগার রাস্তা আপনি তৈরি করে রেখে তৈরি করলেন কেন? কই জামাতের পেছনে তো কেউ লাগতেছে না এখন পর্যন্ত। আপনারা কি কোনো মিডিয়ায় দেখেছেন যে জামাতের অমুক নেতা চাঁদাবাজি করেছে? দেখেছেন? জামাতের অমুক নেতা ছিনতাই করেছে? দেখেছেন?
অথবা এস আলম গ্রুপের মতো দুর্নীতিবাজ শিল্প প্রতিষ্ঠানের মালামাল সরানোর কাজে সহযোগিতা করেছে জামাতের কোনো নেতা? শুনেছেন কখনো? আমি তো শুনি নাই। এখন কথা হলো যে আপনার বিরুদ্ধে অপপ্রচার কেন হবে? আমি আপনার পিছনে লাগবো কেন? আপনি যদি লাগার রাস্তা তৈরি করে দেন তাহলে তো আমি লাগবই। কই আমি তো জামাতের বিরুদ্ধে লাগতেছি না। আপনি বলবেন জামাত তো আপনি সমর্থন করেন। আমি জামাত তখনই সমর্থন করি যখন জামাত সততার সাথে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে, তখনই তাদের সমর্থন করি। কিন্তু যেখানে সমালোচনা করার জায়গা সেখানে আমি সমালোচনা করি। আমার কথা হলো যে রাজনীতি করতে গেলে রাজনৈতিক কিছু কৌশল আছে, সেই কৌশল সবাই করে, এই কৌশল নিয়ে একটা সমালোচনা হতে পারে, বাট রাজনীতির কৌশল তো মানে আইনের মানদণ্ডে অপরাধ না। তো জামাত হয়তো রাজনৈতিক কৌশল করতে গিয়ে সমালোচনার সম্মুখীন হচ্ছে, তো সেটা অনেকেই আপনারা করছেন, কিন্তু যেটা ফৌজদারি অপরাধ, জামাত তো ফৌজদারি কোনো অপরাধ করতেছে না অ্যাজ এ রাজনৈতিক, অ্যাজ এ পলিটিক্যাল পার্টি, কোনো চাঁদাবাজি তো করতেছে না, কোনো ফৌজদারি অপরাধ তো করতেছে না, কিন্তু আপনারা বিএনপির নেতারা তো করতেছেন। তো যেখানে ফৌজদারি অপরাধ, যেটা সরাসরি অন্যায়, সেই অন্যায়ের প্রতিবাদ তো ভাই আমাকে করতেই হবে, নো ম্যাটার what. আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, এগুলো আমার দেখারই সময় নেই। কারণ আমি তো ভাই কারোর খাই না, কারোর পড়ি না, কারোর চাকরি করি না, আমি কারোর কাছ থেকে একটা পেনিও নেই না। হয়তো অনেকে বলতে, এতকাল যখন কথা বলতাম আওয়ামী লীগের লোকজন বলতো কি যে তারেক টাকা দেয় আর নায়েব কথা বলে, জামাত টাকা দেয় আর নায়েব কথা বলে। তো এখন কি বলবেন তাহলে জামাত আমাকে টাকা দেয় আর আমি বিএনপির বিএনপির বিরুদ্ধে কথা বলি? এটাই কি মনে করেন আপনারা? কোনো তথ্য আছে? কোনো প্রমাণ আছে? আমি চ্যালেঞ্জ করলাম, যদি প্রমাণ করতে পারেন আমি আজকেই নাকে খত দিয়ে অনলাইন থেকে বেরিয়ে যাবো, আর কোনোদিন কথা বলতে আসবো না। আচ্ছা যাই হোক, আমার আমার আজকের লাইভটা করার মূল কারণটা কিন্তু বিএনপিকে খাটো করা বা বিএনপির চাঁদাবাজি নিয়ে কথা বলা না। আমার আজকের আলোচনার বিষয় হলো আমাদের অনলাইন অ্যাক্টিভিস্ট, আমাদের সহযোদ্ধা যারা আছে তাদের প্রতি আমার একটু অভিযোগ, তাদের প্রতি আপনাদের কাছে আমার একটু নালিশ, মানে নৈতিকতার জায়গা থেকে। ধরেন আমি তো ছোটখাটো মানুষ, যখন শুরু করেছিলাম তখন হয়তো তেমন কেউ ছিল না, এখন তো আলহামদুলিল্লাহ অনেক বড় বড় মানুষ কথা বলতেছে, হ্যাঁ মানে যাদের সাথে আমার তুলনাই চলে না। তো আমাদের এই সহযোদ্ধারা বছরের পর বছর, যুগের পর যুগ আপনার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছেন। বছরের পর বছর বাংলাদেশের জনগণের মুক্তির জন্য, বাংলাদেশের মুক্তির জন্য জীবনের ঝুঁকি নিয়ে সংগ্রাম করে আসছেন। আমি সবাইকে সবাইকেই স্যালিউট জানাই। এবং আজকে আমরা যে স্বাধীন হয়েছি, আমাদের ছাত্ররা জীবন দিল, এই যে একটা জার্নি, এই জার্নিতে একেবারে সম্মুখ সমরে, একেবারে ফাইনাল বিজয়ের আগে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, বাংলাদেশের সকল রাজনৈতিক, মানে আওয়ামী লীগ আর জাতীয় পার্টি তাদের দোসর ছাড়া সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে অংশ নিয়ে আমাদের দেশটাকে স্বাধীন করেছে। কিন্তু এই আন্দোলনকে চূড়ান্ত রূপে নিয়ে যাওয়ার কারিগর তো এই অনলাইন অ্যাক্টিভিস্টরা। আমি আমাকে ক্রেডিট দিতে চাই না, আমি ক্রেডিট নিতেও চাই না, আমার অন্যান্য ভাইদের কথা বলতেছি। আমি যদি নেম বলি, আমাদের ইলিয়াস হুসাইন বা কনক সরোয়ার, মুশফিকুর মুশফিকুল ফজল আনসারি, বা পিনাকিদা, মেজর দেলোয়ার, টিটু, সাকিব, আরো অনেকের নাম হয়তো আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। এই সবাইকে যদি আমি এক জায়গায় করি, তাহলে এই সকলের আন্দোলনের চূড়ান্ত রূপ কিন্তু আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো আমার নালিশের জায়গা, আমার অভিযোগের জায়গা আমাদের সহযোদ্ধাদের প্রতি। এই যে বিএনপি বাংলাদেশে বলা যায় প্রায় আশি পার্সেন্ট চাঁদাবাজির আওয়ামী লীগের যে সাম্রাজ্য, গোটা বাংলাদেশে আওয়ামী লীগের চাঁদাবাজি লুটপাটের যে সাম্রাজ্য ছিল সেটা তারা ছেড়ে দেশ থেকে পালিয়েছে। সেই সাম্রাজ্যের আশি পার্সেন্ট বিএনপিদের বিএনপির নেতাকর্মীদের দখলে। এটা আপনি মানেন আর না মানেন, এটাই বাস্তবতা। প্রতিদিন খবর আসছে বিএনপির নেতাদের বিরুদ্ধে, যুব দলের নেতাদের বিরুদ্ধে, ছাত্র দলের নেতাদের বিরুদ্ধে, প্রতিদিন তাদের বিরুদ্ধে নিউজ আসছে। তো আমার কষ্টের জায়গা কি জানেন? একমাত্র আমি কথা বলছি। বিএনপির এই চাঁদাবাজি, বিএনপির এই লুটপাট, বিএনপির এই টেন্ডারবাজি, বিএনপির এই ছিনতাই, এইসব নিয়ে শুধুমাত্র আমিই কথা বলছি, আর কেউ কথা বলতেছে না। তার মানে গত দেড় যুগ আওয়ামী লীগের দুঃশাসন, অন্যায়, অনিয়মের বিরুদ্ধে কথা বলে আওয়ামী লীগের শত্রু হয়েছিলাম। এই অল্প কয়েকদিন, মানে এক মাসও না, এই অল্প কয়েকদিনে বিএনপির নেতাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, ছিনতাই, তাদের লুটপাট নিয়ে কথা বলে আমি যেন বিএনপিরও শত্রু হয়ে গেছি।
আমার কষ্টের জায়গা, যে মানুষগুলো এতদিন বিএনপির, I mean Awami লীগের দুঃশাসন, আওয়ামী লীগের অপশাসন, আওয়ামী লীগের অন্যায়, অনিয়ম, অবিচারের বিরুদ্ধে কথা বললেন, সেই মানুষগুলো আজকে কেন বিএনপির দুর্নীতি, বিএনপির চাঁদাবাজি, বিএনপির টেন্ডারবাজি, বিএনপির লুটপাট নিয়ে একটা টু শব্দ করতেছে না, একটা টু শব্দ করতেছে না? আমি জানি না। আমি কি তাদের নাম বলবো? আমি নামও, কারণ নামও মেনশন করতে চাই না। একমাত্র আমি ছাড়া আপনি আমাদের এই সহযোদ্ধাদের ফেসবুক ওয়াল ঘুরিয়ে আসেন, আমাদের এই সহযোদ্ধাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো একটু দেখে আসেন, বিএনপি চাঁদাবাজি নিয়ে, বিএনপির লুটপাট নিয়ে, বিএনপির ছিনতাই নিয়ে একটা লাইন লেখা আছে কিনা, একটা টু শব্দ কেউ করেছে কিনা। আমি যদি বলি, দুইজন লোক, এক হচ্ছে তাজ হাশমি, এক লাইন লিখেছেন, বলছে যে বিএনপির নেতারা বাংলাদেশে চাঁদাবাজি করতেছে, এই চাঁদাবাজির প্রতিকার সরকারকেই করতে হবে, এটার প্রতিকার করা বিএনপির কাজ না। আমি শ্রদ্ধেয় তাজ হাশমির সাথে একমত না। এটার প্রতিকার বিএনপিকেও করতে হবে, এটার প্রতিবার প্রতিকার সরকারকেও করতে হবে। বিএনপির কাজ হচ্ছে দলীয় অ্যাকশন নেওয়া, আর সরকারের কাজ হচ্ছে আইনি অ্যাকশন নেওয়া। আপনি শুধু শুধু প্রতিকারের দায়িত্ব সরকারকে দিবেন আর বিএনপিকে সেভ করবেন, আমি আপনার সাথে একমত নই জনাব তাজ হাশমি ভাই, আপনার সাথে আমি একমত নই। আর জুলকারনাইন সায়ের তার নিজের পৈতৃক সম্পত্তি দখল করেছে বিএনপির সমর্থিত একটি গোষ্ঠী, তাতে সহযোগিতা করেছে হাসিনা নামে একজন ব্রিগেডিয়ার জেনারেল নাকি একজন আর্মির কর্মকর্তা আর নুরু ইঞ্জিনিয়ার। এটার প্রতিকার পাওয়ার জন্য চাঁদপুর জেলা বিএনপির সভাপতি কি যেন নাম মানিক, শেখ ফরিদ আহমেদ মানিকের কাছে অভিযোগ নিয়ে তার চাচারা গিয়েছিল। উনি আবার এই ভূমিদস্যুদের পক্ষে সাফাই গাইছেন। উনি বলছেন আপনি তো আওয়ামী লীগ করতেন, আপনি তো আওয়ামী লীগ করেন, এখন থেকে যদি আপনার জমাজমি দখল করি আপনি কি করবেন? আপনার জমাজমি দখল করার ক্ষমতা আমার আছে। তার মানে কি? তার মানে হচ্ছে তারই ছত্রছায়ায়, তারই উস্কানিতে বিএনপির সেই গোষ্ঠী তার পিতা তার পৈতৃক সম্পত্তি দখল করেছে। এখন ওখানে যে ওনার নিজের ওনার নিজের স্বার্থ আছে, তাই উনি বিএনপির নেতার বিরুদ্ধে দুই কলম লিখেছেন। আপনি জুলকারনাইন সাহেব ভাইয়ের পুরা ওয়াল ঘেঁটে আছেন দশ দিনের, একটা শব্দ লেখেন নাই বিএনপির এই চাঁদাবাজির বিরুদ্ধে, একটা শব্দ লেখেন নাই।
আমার কষ্টের জায়গা ওখানে যে আমি তো এতদিন বিশ্বাস করেছিলাম যে এই ভাইরা কোনো পদ পদবি চায় না, এই ভাইরা দুনিয়ার কোনো স্বার্থ চায় না, তারা জনগণকে ভালোবেসে, দেশকে ভালোবেসে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার জিম্মি দশা থেকে দেশকে এবং দেশের জনগণকে বাঁচানোর জন্য জীবনের ঝুঁকি নিয়ে এতকাল কথা বলে আসছেন, এতকাল লেখালেখি করে আসছেন। কিন্তু আজকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বিএনপিকে তারা বাঁচানোর চেষ্টা করছে। দুটি কারণে হতে পারে, হয়তো বিএনপি আগামীতে রাষ্ট্র গঠন করবে, সরকার গঠন করবে, এই সরকারে হয়তো তারা কোনো পদ পদবীর আশা করে, অথবা আর্থিক কোনো সহযোগিতা তারা চায়। কারণ একটা লম্বা সময় অনলাইনে কথা বলার কারণে দেশে তার পরিবার, তাদের সম্পত্তি ক্রোক ট্রোক করা হয়েছে, আর্থিকভাবে তারা একটা সমস্যায় পড়েছে। এই জন্য আমার কাছে কেন জানি মনে হয় যে বিএনপির বিরুদ্ধে যদি এই মুহূর্তে তারা কথা বলে, তাহলে বিএনপির থেকে যে সহানুভূতিটা তারা পাবেন, সেই সহানুভূতি হয়তো নাও পাইতে পারেন। সেটা পদ পদবি হতে পারে, সেটা আর্থিক সহযোগিতা হতে পারে। এই কারণেই হয়তো তারা চুপ আছেন। তারা তো চুপ থাকার বান্দা না। মানে অন্যায় যেই করুক, অপরাধ যেই করুক, চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট, দুর্নীতি যেই করুক, তাদের বিরুদ্ধে তো আমাদের এই সহযোদ্ধাদের কথা বলার কথা, তাদের বিরুদ্ধে তো আমাদের এই সহযোদ্ধাদের দুই কলম লেখার কথা। কিন্তু কেউ একটা টু শব্দও করে না। আমাদের পিনাকিদা তার নিজের এলাকা বগুড়ায় হিরো আলমকে হামলা করা হয়েছে, ওই হামলার প্রতিবাদে দুই কলম লিখেছেন। কিন্তু এখন পর্যন্ত বিএনপির চাঁদাবাজি, টেন্ডারবাজি নিয়ে উনি একটা শব্দও লেখেন নাই, একটা শব্দও লেখেন নাই। আমি দুঃখিত, নাম মেনশন করতে চাইনি, কিন্তু প্রসঙ্গ এসে যাচ্ছে আর নাম চলে আসতেছে। আমার সকল ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা আছে, আমাদের অনলাইন যোদ্ধা যতগুলো ভাই আছে প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা আছে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আপনারা লাগাতার বিএনপির বিরুদ্ধে মুখে কুলু পেটে বসে আছেন। বিএনপির বিএনপির নেতারা এত চাঁদাবাজি করতেছে, এত টেন্ডারবাজি করতেছে, মানে গোটা আওয়ামী লীগের চাঁদাবাজির সাম্রাজ্য বিএনপি দখল করেছে। আপনারা একটা মাস বিএনপির বিরুদ্ধে টু শব্দটি করলেন না। আমি খুবই আশ্চর্য হলাম, আমি খুবই আশ্চর্য হলাম। আসলেই কি আপনারা বিএনপি সরকার গঠন করলে বিএনপি সরকারের কাছ থেকে পদ পদবীর আশা করেন? বিএনপির কাছ থেকে বা কোনো আর্থিক সহযোগিতা আশা করেন? এই জন্যেই কি এতকাল কথা বলেছেন? আসলেই কি আপনারা বিএনপির কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য কথা বলেছিলেন এতদিন? আপনাদের অ্যাক্টিভিটি, আপনাদের চুপচাপ থাকা কিন্তু এটাই প্রমাণ করে। ভাইরা আমার, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন।
এইরকম আচরণ তো আমি আশা করিনি, এমন বাংলাদেশ তো আমরা চাইনি। আপনারা ঠিকই অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করছেন, কিন্তু বিএনপি সরকারে না গিয়েই যা করছে, তারা সরকারে গেলে কি করবে এই বিষয়টা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথাই নেই। আমি খুবই আশ্চর্য হলাম, আমি খুবই আশ্চর্য হলাম, আমি দুঃখিত। আপনারা পারছেন কিভাবে? বিএনপির এই দুর্নীতিবাজ নেতাদের এই চাঁদাবাজি দেখেও না দেখার ভান করছেন কিভাবে? বিএনপির এই দুর্নীতিবাজ নেতাদের টেন্ডার টেন্ডারবাজি, চাঁদাবাজি দেখেও আপনি চুপচাপ আছেন কি করে? একজন নীতি আদর্শবান মানুষ তো এই অন্যায় শুধু চেয়েছে দেখতে পারে না। কোন নীতি আদর্শবান মানুষ তো এই অন্যায় সাপোর্ট করতে পারে না। কোন নীতি আদর্শবান মানুষ তো কোনো অন্যায়কারীর কাছ থেকে পদ পদবি আশা করতে পারে না। কোন নীতি আদর্শবান মানুষ তো কোনো অন্যায়কারীর কাছ থেকে, কোনো অপরাধীর কাছ থেকে আর্থিক সহযোগিতা আশা করতে পারে না। আমি কি ভুল? আমার এই আন্দাজ, আমার এই সন্দেহ, আমার এই আপনাদের বিরুদ্ধে দুই কথা বলা, এটা কি অন্যায়? আমি কি কোনো ভুল করলাম আপনাদের বিরুদ্ধে কথা বলে? আপনারা চুপচাপ কেন আছেন তা তো আর আমার জানা নেই, কিন্তু আপনাদের এই চুপচাপ থাকা নিয়ে আমি যে বলে ফেললাম দুই কথা, এটা কি আমার অন্যায় হলো কিনা? আমাকে ক্ষমা করবেন। আমি এর থেকে বেশি কিছু আর বলতে চাই না। আমি কিন্তু কাউকে শত্রু বানাতে চাই না। আমি দেশ এবং দেশের মানুষকে ভালোবেসে বিবেকের তাড়নায় কথা বলা শুরু করেছিলাম। আমার এই কথা বলা কার পক্ষে যাবে, কার বিপক্ষে যাবে, এই আগ পাঁচ কিন্তু আমি কখনো ভেবে দেখিনি। আমি কোনোদিন স্বপ্নও দেখি নাই, ঘুমিয়েও স্বপ্ন দেখি নাই যে কোন দল ক্ষমতায় যাবে সেই দলের একটা পদ পদবি পাবো, কোন দল ক্ষমতায় যাবে সেই দলের কাছ থেকে আমি একটু আর্থিক সহযোগিতা পাবো। এটা কোনোদিন ঘুমিয়েও স্বপ্ন দেখি নাই। জাস্ট ইমানদারিত্বের জায়গা থেকে, জাস্ট বিবেকের তাড়নায়, নৈতিকতার জায়গা থেকে কথা ভুলে গেছি। আসলে আমার এই কথা বলা কার পক্ষে গেছে, কার বিপক্ষে গেছে, এগুলো কখনো ভেবে দেখি নাই। কিন্তু আপনাদের এই চুপচাপ থাকা দেখে আমার কাছে মনে হচ্ছে আপনারা বোধহয় আক পাঁচ ভেবেই কথা বলেন। ভাই, আমি কিন্তু বলি না। এইভাবে আক পাঁচ ভেবে কথা বলাটা কতটুকু নৈতিক, প্রশ্নটা আপনাদের কাছে রেখে আমার আজকের আলোচনা শেষ করতে চাই। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।